প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন সেই প্রতিবন্ধী আরেকজন, যার কিনা দুটা পায়েরই সমস্যা দেখতে পাচ্ছেন, ইভেন দুটা হাতেরই সমস্যা। তো আসলে আমার প্রবাসী যারা আছেন তাদের অর্থায়নে আমি অনেকজনেরই সহযোগিতা করছি। যদি কোনো প্রবাসী ভাই তাকে কোনো সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। আমি প্রতিবন্ধী তাকে জিজ্ঞাসা করবো তার পরিবারে কে কে আছে। তোমার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, বাবা আছে, ভাই আছে,
ভাই আছে, মা আছে, বাবা আছে, ভাই বোন?
বাবা আছে। ভাই বোন একটা পড়ালেখা করে না, আর দুইটা পড়ালেখা করে। একটা মনে করেন ছোট ছোট দুইটা, একটা বড় ছেলে।
তোমার কি জন্মগতভাবেই এই পা হাত দুটা সমস্যা?
হ্যাঁ হ্যাঁ।
জন্মগতভাবেই? তো প্রিয় দর্শক আমি আর কি বলবো, দেখেন আপনারা নিজেরাই দেখেন তার হাত, তার পা, ঠিক আছে, ইভেন তার চোখের পানিগুলো দেখেন যে আসলে তার যেই অনুভব, তার যেই কষ্টটা, আসলে আমরা নিজেরা কিন্তু হাত দিয়ে পা দিয়ে চলতে পারতেছি, কিন্তু সে কিন্তু পারতেছে না। সেও চায় আমাদের মতন হাঁটতে চলতে। আসলে তার আজকে দেখেন কি অসুবিধা। তো যারা এই সহযোগিতা করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাকে জানাবেন। ভাই কি অবস্থা?
ওনারা যদি আপনারা পারেন তাহলে ওনার যেটা বলছে হিট করেন, এ লেগে আমাদের মতন তো আর ওনায় না, আপনার পাশে থাকলে ওনার মানে আপনাকে অনুভূতি দিয়া ওনার পৌঁছাই দিব, যেভাবে ভালো হয় আপনি এইভাবে সহযোগিতা করেন আপনারা সবাই।
সহযোগিতা বলতে আমার প্রবাসী ভাইরাই সহযোগিতা করে, ঠিক আছে। তো আমার প্রবাসী ভাইরা যারা আছে তারা ভিডিও দেখার পর তারা যা অনুদান দেয় তাতেই সন্তুষ্ট আমরা। আমাদের প্রবাসীদের কষ্টের টাকা কিন্তু আমরা এই প্রবাসীদের মাঝে ইয়া এরকম এতিমদের মাঝে বিলিয়ে দিচ্ছি, প্রতিবন্ধীদের মাঝে বিলিয়ে দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন। তো এইখানেই রাখতেছি, আল্লাহ হাফেজ।